পুরো প্রাচীর ঘেরা, পুরো পেছন পর্যন্ত যাবতীয় যা গাছ দেখতে পাচ্ছেন সব আপনার, পুরো মার্বেল কমপ্লিট। নিচে দেখতে পাচ্ছেন পুরো মার্বেল কমপ্লিট। এই বেডরুমটাও কিন্তু আপনার মাস্টার বেডরুম আছে, যার সাথে এইখানটাও কিন্তু একটা ওয়াশরুম দেখতে পেয়ে যাচ্ছেন। আপনি না এসে দেখলে এগুলো ফিল করতে পারেন, এগুলো জাস্ট আসতে হবে, এসে ফিল করতে হবে। কাজ কিন্তু হেভি কাজ আছে, একদম বসবেন আধ্যাত্মিক লাইফে চলে যাবেন, মানে আর কিছু ভাবতে হবে না। দূর থেকে তিন মিনিট হাঁটবেন, পুরো বাস রাস্তা পাবেন, বেশি দূর নয়। এইবার আসছে এটার দামে, টাকা দাম রেখেছে ওনার। বা আজ দেখাবো হচ্ছে হিডেন গার্ডেন। ইডেন গার্ডেন না কিন্তু, খেলা হয় ইডেন গার্ডেন নয়, হিডেন গার্ডেন। কেন হিডেন গার্ডেন বলছি একটু পরে বলছি, তার আগে দেখুন বাগান বাড়িটা দেখুন। প্রায় এক বিঘা জমির মধ্যে এই বাগান বাড়িটার এই জায়গাটা হচ্ছে পার্কিং সেকশন। অনেকেই বলে যে শহরের কাছে বা শহর থেকে মাত্র পাঁচ দশ কিলোমিটারের মধ্যে আধা ঘন্টা ট্রাভেলিং করে একটা ভালো সুন্দর পরিবেশের মধ্যে একটা বাগান বাড়ি কিনবে, কারণ একটা সুস্থ সময়, শান্ত সময়, পরিবেশের নিরিবিলির মধ্যে থাকতে চায়। অনেকেই আছে যে শহরের এত কোলাহল হ্যান ত্যান এগুলোর মধ্যে থেকে থাকতে থাকতে ভালো লাগছে না, তাদের জন্য শনি রোববার করে যারা ছুটি পায় তখন গিয়ে এইরকম একটা বাগান বাড়ি রেখে দিল, তাদের জন্য প্রপার্টিগুলো এরকম কিন্তু পারফেক্ট। তো সেই কারণে নিয়ে এসেছি, বাজেট ফ্রেন্ডলি হবে, খুব একটা বেশি দামের মধ্যে দেবো না, অনেকটা স্পেসিয়াস বুঝতেই পেরে যাচ্ছেন। বাড়িটাও খুবই সুন্দর, নিউলি কালার কমপ্লিট করা দেখতেই পাচ্ছেন, পুরোটাই কিন্তু সুন্দরভাবে করা আছে। পাশেও কিন্তু প্রচুর বাগান আছে, আমি দেখাচ্ছি আগে। তার আগে এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আপনার পুরো কার পার্কিং সেকশন, যেখানে আপনার মোটামুটি চার চারটে গাড়ি কিন্তু আরামসে এখানটায় রেখে দিতে পারবেন, একদম অনেকটাই স্পেসিয়াস। এবং যদি কেউ মনে করে এখানটায় সেট করবে সেটাও কিন্তু আরামসে করে নিতে পারবে। এবং চারিপাশটা কিন্তু আপনার প্রাচীর ঘেরা, দেখুন পুরো পেছন পর্যন্ত পুরো প্রাচীর ঘেরা দেখিয়ে দেওয়া হচ্ছে। এইবার চলে আসুন আগে পেছনের দিকটা দেখায়, তারপরে বাড়ির ভেতরে তো সবকিছু অবশ্যই দেখাবো, তার আগে পেছনটা দেখে নিন। এই যে জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন, এদিকে চলে আসো, এই যে ডিমার্কেশন করাই আছে, পুরো প্রাচীর ঘেরা, পুরো পেছন পর্যন্ত যাবতীয় যা গাছ দেখতে পাচ্ছেন সব আপনার, যদি আপনি কিনতে পারেন সবটাই আপনার। পেছন ঘুরে দেখলেই এখানটা সুন্দরভাবে সাজানো পুরোটাই কমপ্লিটলি করা আছে। একদম ওপর থেকেও আপনাকে আমি দেখাবো, সেখান থেকে আরও ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন। তার আগে এই মুহূর্তে এই জায়গাটায় যদি কেউ নিয়ে নেয়, সেখানে হলো শুধু কিছু কাজ বাকি আছে, যেমন এখানটা একটু যদি কেউ মনে করে রাস্তা করবে, আরামসে রাস্তা করতে পারবে। এইদিকেও কিন্তু আরেকটা এন্ট্রি করা আছে, করার অপশান কিন্তু করা হয়েছে। এই জায়গাটা শুধু এই মুহূর্তে একটা রাস্তা করে নিতে হবে, তাহলে কিন্তু পুরো এই গার্ডেন দেখুন ব্যাক সাইড পর্যন্ত, এই দেখুন আমও ঝুলছে, পুরো গাছে আম টাম সবই কিন্তু ঝুলছে দেখতে পেয়ে যাচ্ছেন। এই দেখুন পেছন পর্যন্ত পুরোটা একদম পুরো যতটা দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু এই এক বিঘা জমির মধ্যে আছে। এবং কি গাছ নেই, সব রকম গাছ কিন্তু এখানটায় অ্যাভেলেবেল আপনি পেয়ে যাচ্ছেন। এবার আসি এটা লোকেশান। লোকেশানটা হচ্ছে কলকাতা এয়ারপোর্ট থেকে আপনার দশ থেকে এগারো কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে হবে। মধ্যমগ্রাম বাদু রোড, বাদু বাজারের একদমই কাছে। মধ্যমগ্রাম বাদু রোড, বাদু বাজারের একদমই পাশে হচ্ছে। যারা মনে করছে যে একটা বাগান বাড়ি কিনবে শৌখিনতার জন্য বা নিজস্ব দরকারের জন্য, বা যদি কেউ মনে করে বিজনেস পারপাস, তাদের জন্য এই প্রপার্টিটা একদম পারফেক্ট। এটা হলো পেছনের দিকে আছে, যেখানে একটা টুলু পাম্প প্লাস আপনার জল, যেটা পৌরসভার, এটা কিন্তু পৌরসভার মধ্যে, কোনো পঞ্চায়েতের মধ্যে নয়, পুরো পৌরসভার মধ্যে আছে এবং পৌরসভার যাবতীয় সুবিধা সব কিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই প্রপার্টিটার মধ্যে। কত বড় একটা প্রপার্টি আপনি বুঝতেই পাচ্ছেন। চলে আসুন এবার ফ্রন্টের থেকে আপনাকে এন্ট্রিটা করে দেখায়, এখানে কটা রুম কি কি আছে, যেহেতু বাগান বাড়ি বলা হয়েছে তো কি কি আছে সব কিছু আমরা দেখিয়ে দেবো এবং পেপার সংক্রান্ত ব্যাপার দামটা নিয়ে অবশ্যই বলে দেবো। বাগান বাড়িটার এবার চলে আসি আমি বাড়িটার মধ্যে, যেখানে পুরোটাই কিন্তু আপনার চারটে ধাপের সিঁড়ি সহ এখানটায় পুরোটা মার্বেল কমপ্লিট এবং অনেকটাই স্পেসিয়াস। সামনে হচ্ছে লোহার বড় গেট, প্লাস হচ্ছে এখানে স্কলারশিপের গেট দেখতেই পেয়ে যাচ্ছে। এই দেখুন স্কলারশিপের গেট, লোহার গেট, মানে সেফটির দিক থেকে পুরোপুরি খেয়াল রাখা, একদম পুরো মার্বেল কমপ্লিট। নিচে দেখতে পাচ্ছেন পুরো মার্বেল কমপ্লিট। এটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন। এখানে কিচেন আছে, আগে কিচেনটা দেখাই। এই যে কিচেনটা আছে এটা কিন্তু আলাদাভাবে সেপারেট করা, কত বড় দেখুন রুমের সাইজের কিচেন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। কেউ যদি মনে করে যে মডিউলার করবে, মডিউলার করতে পারে। কেউ মনে করে, অনেকেই আছে যে বিয়ে বাড়ি ভাড়া দিতে চায়, বিয়ে বাড়ি ভাড়ার জন্য, তো বিয়ে বাড়ি ভাড়াও কিন্তু আরামসে দিতে পারবেন। এটা কিন্তু বিয়ে বাড়ির জন্য অ্যাপ্রোপ্রিয়েট, কারণ রোড এখান থেকে মাত্র একশো মিটারও নয়, একদম মেন রাস্তা Badu road ninety three bus route আছে। আর এই হচ্ছে কিচেনের পাশে দেখতে পেলাম, এই দেখুন এটা একটা ওয়াশরুম, এখানে বেসিন সেকশন কমপ্লিটলি আছে। ওয়াশরুমের মধ্যেও কিন্তু একটা বেসিন সেকশন করা আছে। এখানটা হলো আপনার ওয়েস্টার্ন টয়লেট কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন, পুরো সেট আপ কমপ্লিট, যা যা আছে পুরো টাইলস কমপ্লিট দেখতে পেয়ে যাচ্ছেন। এইবার আসি পাশে একটা রুম আছে, এই রুমটাতে এটা কিন্তু একটা মাস্টার বেডরুম, যার সাইজ হচ্ছে চোদ্দো ইন্টু ষোলো সতেরো এরকম সাইজের কিন্তু বড় বেডরুম দেখতে পাচ্ছেন। পুরো কালার নতুন করা হয়েছে, চোখের সামনে কালার দেখুন, বার্জারের পেন্ট করা আছে। এই হচ্ছে ওয়াশরুমটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, যেটা একদমই পারফেক্টলি লাগবে আপনার। একটা বেডরুম হলো, ঠিক তার পাশে আরেকটা বড় বেডরুম আছে, আগে দেখিয়ে দিই। এই বেডরুমটাও কিন্তু আপনার মাস্টার বেডরুম আছে, যার সাথে এইখানটাও কিন্তু একটা ওয়াশরুম দেখতে পেয়ে যাচ্ছেন। দেখুন ভেতরের দিকে একটা ওয়াশরুম আছে, যেটা ওয়েস্টার্ন কমপ্লিট করা আছে, শাওয়ার ফাওয়ার সবকিছু কিন্তু সিস্টেম লাগানো আছে। আর জানলাটা পুরোটা দেখতে পাচ্ছেন, দুপাশে দুটো জানলা করা আছে, পুরো একদম পরিবেশ। আরো যদি কিছু গাছপালা লাগান তাহলে কিন্তু এই জায়গাটা দেখতে খুব ভালো লাগবে। আর এই হচ্ছে আপনার পুরো কালার কমপ্লিট, কাঠের গেট করা, কোনো প্লাইয়ের নয়, পুরো আগেকার দিনে কাঠের গেট পুরোটা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। ডাইনিং ড্রয়িং দেখে নিলেন, তিন ভাজের সিঁড়ি আছে। এটা হলো ব্যাক সাইডটা, যেটা পেছনের দিকটা ছিল। জলের মোটরের কিন্তু দরকার পড়ে না, এখানে কিন্তু প্রচুর জলের স্পিড আছে, মানে যেখান থেকে জলটা যদি এখান থেকে ছাড়ে সেটা কিন্তু পুরো উপরে এমনিই চলে যায়, তারপরে মোটর রাখা আছে।
মাঝে মাঝে চালাতে হয়। আর এখানটা কিন্তু আপনার টুলু পাম্প, যেটা আপনার এই যে এটা হচ্ছে মাটির ভূগর্ভস্থ যে জলটা আছে সেটা কিন্তু এর মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। এই হলো ব্যাক সাইডটা দেখতে পেয়ে গেলেন, গাড়ি ঘোড়ারও আজ আপনি পেয়ে যাচ্ছেন। বাস রাস্তা কিন্তু একদমই পাশে, যেটা বললাম আপনাকে। আর পুরো এই যে লোহার গেট পেছনের দিকেও আছে, তিন ভাজে সিঁড়ি সহ আছে। আর তিন নম্বর বেডরুমটা এবার আসুন দেখাই। এইটা হচ্ছে তিন নম্বর বেডরুম, যার সাথে এখানটা একটা ব্যালকনি করা আছে। এটা কিন্তু কাঠের গেট। এই জানলাটা খুললে কিন্তু সামনের পোর্শনটা আপনি দেখতে পেয়ে যাবেন। কতটা খোলামেলা বুঝতে পারছেন, খুবই সুন্দর খোলামেলার মধ্যে আছে। এটা হলো ব্যাক সাইডে পেছনের দিকের ব্যালকনিটা। এই যে পুরো ঘেরাও কমপ্লিট, সুন্দর বড় ব্যালকনি সহ সাজানো গোছানো পুরো বাগান বাড়িটা আছে। যারা মনে করছে যে রোডের পাশে কমার্শিয়াল টাইপ অফ প্রপার্টি করতে চায়, অনেকে আছে যে এরকম প্রপার্টি কিনে ইনভেস্ট করে প্রপার্টি থেকে টাকা ইনকাম করবে, তারাও কিন্তু আরামসে করতে পারবে। এবার চলে আসুন আমরা ফার্স্ট ফ্লোরের দিকে দেখাই, এবং ফার্স্ট ফ্লোরের উপরেও কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে বাগানটা আমরা দেখিয়ে দেবো। এটা পুরোটা কিন্তু মার্বেল কমপ্লিট, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মার্বেল কমপ্লিট করা আছে। ফার্স্ট ফ্লোরটা কতটা বড় ডাইনিং ড্রয়িং আপনি না এসে দেখলে এগুলো ফিল করতে পারেন, এগুলো জাস্ট আসতে হবে, এসে ফিল করতে হবে। দেখুন কতটা বড় স্পেসিয়াস, প্রায় কুড়ি থেকে বাইশ ফুটের কিন্তু বেশি হবে, হয়তো কুড়ি বাইশ ফুটেরও বেশি হবে। এরকম একটা বড় একটা ডাইনিং ড্রয়িং পোর্শন, যেখান থেকে আপনার সূর্যের আলো দেখুন পড়ে যাচ্ছে। খুবই সুন্দর বাগান বাড়ি। জাস্ট এই সামনে হলো বড় রাস্তা, এই হলো আপনার গাড়ি ঢোকার রাস্তা, মানে গাড়ি ফাড়ি এখানটায় রেখে দিতে পারবেন। আর এখানেও কিন্তু আপনার তিন তিনটে বেডরুম। তার আগে এই দিকটা দেখুন, নিচে যে কিচেনটা ছিল তার থেকে অনেকটা ভালো একটা সুন্দর কিচেন আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর এখানটা একটা স্টোরেজ করা হয়েছে। এই জায়গাটা যদি কেউ মনে করে আলাদাভাবে এই জায়গাটাকেও কিচেন আর এই জায়গাটাকে অন্য কিছু চাইছে, সেটাও কিন্তু করতে পারবে। ড্রয়িং রুম হিসাবে ওনারা করেছে, অনেকটা যেহেতু স্পেসিয়াস আছে বুঝতেই পারছেন। এবং মার্বেল কমপ্লিট, দেখুন বড় বড় মার্বেলের কিন্তু কাজ করা আছে, কাজ কিন্তু হেভি কাজ আছে। জাস্ট আপনি না এসে দেখলে ব্যাপারটা বুঝতে পারবেন না। এদিকটা হচ্ছে আলাদাভাবে সেপারেট করা আছে। এই হচ্ছে আপনার ওয়াশরুমটা হচ্ছে, যেটা ওয়েস্টার্ন কমপ্লিট ওয়াশরুম। উপরের দিকে গিজার পয়েন্ট থেকে নিয়ে সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন টোটালটাই পুরো কমপ্লিটলি। এবার চলে আসুন আপনাকে আমি রুমের দিকটা দেখাই, যেখানে পরপর দুখানা রুম আছে আর ওপাশে আরেকটা বড় বেডরুম আছে। আগে এই রুমটা দেখুন, সুন্দর সাজানো বাগান বাড়ি, মানে প্রত্যেকটা রুমেই কম বেশি কিন্তু ওয়াশরুম আপনি পেয়ে যাচ্ছেন। একটা কমন পেলেন, এপাশে একটা অ্যাটাচ টয়লেট, এটা কিন্তু একটা মাস্টার বেডরুম হচ্ছে, বুঝতেই পারছেন। এবার চলে আসুন এর পাশে আরেকটা বড় বেডরুম আছে, সেটা আপনাকে দেখিয়ে দিই। যার সামনে কিন্তু ব্যালকনি আছে, ব্যালকনিটা অনেকটা বড় স্পেসিয়াস, এটাও কিন্তু মাস্টার বেডরুমের মতো ইউজ করা হয়েছে। এই পাশেও কিন্তু একটা ওয়াশরুম আছে, যেটা আপনার অ্যাটাচ টয়লেট। দেখিয়ে দাও, অ্যাটাচ টয়লেটটা কিন্তু খুবই সুন্দর এবং বড় সড়ো স্পেসিয়াস রুমই আছে। এটা নয় যে ছোট রুম আছে, অনেকটা বড় স্পেসিয়াস রুম। দেখুন এই হচ্ছে আপনার ব্যালকনিটা, যেটা রুমের সাথে আছে, কতটা বড় ব্যালকনি বুঝতেই পেরে যাচ্ছেন। আর পুরোটাই কিন্তু ঘেরাও করা, পুরোটা দেখা যাচ্ছে।
এই হচ্ছে রুমটা, যেটা আপনার সেকেন্ড রুম, যার সাথে এখানটা একটা ব্যালকনি পেয়ে গেলেন। এবার চলে আসুন পাশের থার্ড মানে তিন নম্বর রুমটা আপনাকে দেখাবো, চলে আসো। এই দিকটা হচ্ছে তিন নম্বর রুম আছে, পুরো মার্বেল কমপ্লিট, যেটা বলা হয়েছে প্রত্যেকটা রুম সুন্দর সাজানো গোছানো মার্বেল কমপ্লিট আছে। এটার লোকেশন নিয়ে এবার বলি, যারা মোটামুটি কলকাতা এয়ারপোর্ট থেকে আসছে ন কিলোমিটার দশ কিলোমিটারের মধ্যে এটা পেয়ে যাবে, বাদুবাজারের একদমই পাশে আছে। যারা ইন্টারেস্টেড ডিরেক্টলি ডিসপ্লে নম্বরে ফোন করেও কিন্তু চলে আসতে পারবে। এরকম একটা বড় ব্যালকনি এই রুমটার সাথেও কিন্তু দেওয়া হয়েছে এবং কতটা আলো বাতাস খেলছে আপনি এসেও দেখতে পারেন, এখানে ফটোতেও কিন্তু বুঝতে পেরে যাচ্ছেন। এবং ভালো পজিশন, জাস্ট সুন্দর পজিশন, মানে না এসে দেখলে ব্যাপারটাকে বোঝানো যাচ্ছে না। ভালো পজিশনের মধ্যে বাড়ি আছে, যারা লোনে নিতে চাইছে লোনেও করতে পারবে। এবার চলে আসুন আমি দামটা বলবো, তার আগে উপরের দিকে একবার দেখিয়ে নিই। এটা তিনটে বেডরুম টোটাল। আমরা ফার্স্ট ফ্লোরে কী কী পেলাম, তিন তিনটে বেডরুম, একটা ওয়াশরুম, দুটো ওয়াশরুম এবং তিনটে ওয়াশরুম, তিন তিনটে ওয়াশরুম। নিচেও সেমি পেলাম, বড় একটা huge spacious dining drawing portion এবং পুরোপুরি নতুন কালার কমপ্লিট, একদম ওয়েল মেনটেন্ড বাগান বাড়ি ফর কমার্শিয়াল এবং হিডেন বাগান বাড়ি। Not only বাগান বাড়ি, এটা হচ্ছে হিডেন বাগান বাড়ি। এখনো ভিডিও শেষ হয়নি, দাঁড়ান দাঁড়ান এখনো দেখাবো, চলে আসো। তিনতলাতে এখানটায় একটা ঠাকুর ঘর আছে, তা আবার পুরো দেখুন সেপারেট করে কাজ কমপ্লিট, খুব সুন্দর লাগবে একদম, বসবেন আধ্যাত্মিক লাইফে চলে যাবেন, মানে আর কিছু ভাবতে হবে না। এবার চলে আসুন সাত নম্বর বেডরুম, একদম গ্রাউন্ড ফ্লোরে তিনটে, ফার্স্ট ফ্লোরে তিনটে, সেকেন্ড ফ্লোরে এবার এই হচ্ছে বেডরুমের সাইজ। শুধু বেডরুম নয়, পাশে আবার ওয়াশরুম আছে, চলে আসো দেখাও, ওয়াশরুম, বেসিন সেকশন সবকিছু কমপ্লিট। কি লাগবে আপনার বলুন, ঠিক আছে, সব কিছু কমপ্লিটলি সেট আপ একদম রেডি করা আছে। সাত সাতটা বেডরুম দিয়েই বাড়িটা আছে, তিন তিন ছয় আর সাত নম্বর ওয়াশরুমও আছে। মানে প্রত্যেকটা রুমের মোটামুটি ওয়াশরুম, সাতটা বেডরুম সাতটা ওয়াশরুম। যারা মনে করছে যে এইরকম একটা বাড়ি যার সাথে এইরকম একটা দোলনা সহ খুব সুন্দরভাবে, জাস্ট আপনি বিকেলবেলা ইমাজিন করুন, ভাবুন বিকেলবেলা এরকম একটা সুন্দর সময়, চারিপাশে লাইট ফাইট জ্বলছে, সুন্দর শান্ত পরিবেশের মধ্যে আপনি বসে আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে একটা গেট টুগেদার করেছেন, এইরকম একটা সুন্দর সাজানো, যেখানে আপনার উপরের দিক থেকে কিন্তু শেড ফেড সব কিছু কমপ্লিট। এইবার চলে আসুন আপনাকে একদম ছাদ থেকে এরিয়াটাকে দেখায়। বাস রাস্তা জাস্ট ভাবতে পারবেন না, একদম এখান থেকে দূর থেকে তিন মিনিট হাঁটবেন পুরো বাস রাস্তা পাবেন, বেশি দূর নয়। এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু দেখতে পেয়ে গেছেন, এই যে এসি গুলো সব উপরে লাগানো আছে। চলে আসুন একদম ছাদ থেকে দেখায়। এগুলো টোটালটাই আপনার নিজের, যদি কিনেন এগুলো টোটালটা আপনার নিজেরই থাকছে, পুরোটা জলের ইয়ে করা আছে অলরেডি, দু হাজার লিটারের এটা আছে। এবং এর পাশে কিন্তু আপনার এই যে শেডটাও কমপ্লিট করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে পেছনের দিকের পুরো বাগান, দেখিয়ে দাও। এই হচ্ছে বাগানটা, আপনাকে যেটা বললাম যে উপর থেকে দেখালে খুব সুন্দর একটা ভিউ পাবেন। এই দিকটা হচ্ছে বাগান, এটা হচ্ছে আপনার পার্টিশন, এইখান থেকে যা দেখতে পাচ্ছেন এগুলো সব আপনার হচ্ছে। এইবার আসছে এটার দামে দু কোটি পঞ্চাশ লাখ টাকা দাম রেখেছে ওনার, বাট কমিয়ে দেবো, কমিয়ে দেবো দু কোটি তিরিশ থেকে পঁয়ত্রিশ যাদের বাজেট, আসুন বসে কথা বলে নেবেন। দু কোটি পঞ্চাশ থেকে এতটা কম করে দেবো সুখনীরে বলেই কিন্তু এটা সম্ভব একমাত্র। অনেক দাম কমের মধ্যে কিন্তু করিয়ে দেবো। এই হচ্ছে পাশের দেখতে পাচ্ছেন, এই দেখুন এই যে জায়গাটা আপনি পুরোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালটাই আপনার নিজের, টোটালটাই আপনার নিজের। এখান থেকে এই যে টাওয়ার আছে, এই যে পেছনের দিকে টাওয়ার, এইটা দেখতে পাচ্ছেন, এটার থেকে একদম রাস্তা, এই যে এইটাই কিন্তু মেন রাস্তা আছে, একদম পুরো মেন রাস্তা। আর এই হলো বাড়ি, বাগান বাড়ি, আপনার স্বপ্নের বাগান বাড়ি, যেটা দিয়ে দিচ্ছি আমরা সুখনীর থেকে। এবার আসছি এর পেপারে। এর পেপার একদমই ক্লিন আছে। যারা মনে করছে যে এখানটায় আসবে, দেখবে, পেপার সার্চিং করবে, দাঁড়ান আগে একটু চশমাটা পরে নি, রোদ লাগছে। তো পেপার যেটা দেখছে, ঠিক আছে, তারা অবশ্যই দেখে নিতে পারবে। লোন আপনার একদম হবে, এরকম না যে লোন হবে না, ফালতু ফালতু পেপার আসবেন সময় নষ্ট করবেন তা নয়, পেপার একদম ক্লিন আছে। আসুন, দেখুন, পছন্দ করুন। টোটাল সতেরো কাঠা জমির মধ্যে এই বাগান বাড়িটা আছে, এক বিঘার মধ্যেই হচ্ছে সতেরো কাঠা আছে, দু তিন কাঠা একটু কম বেশি আছে। জমিটা আপনি মেপে নেবেন, দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। পুরোটাই সেট কমপ্লিট, একদম রেডি বাগানবাড়ি। কলকাতা এয়ারপোর্ট থেকে মাত্র দশ এগারো কিলোমিটারের মধ্যে মধ্যমগ্রাম এরিয়াতে পড়ছে এবং বারাসাত মিউনিসিপ্যালিটি এরিয়াটা কিন্তু বারাসাত মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলির কাছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নাম হচ্ছে মানস, আপনারা দেখছেন সুখনী রিয়েল এস্টেট। এরকম প্রপার্টি একমাত্র সুখনী রিয়েল এস্টেটে পাওয়া যায়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। চলুন, টাটা, বাই বাই, ঠিক আছে, ভালো থাকুন।